পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা বিধানসভার অন্তর্গত বন্দিপুর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস পরিচালিত এই গ্রাম পঞ্চায়েত প্রধানের অভিযোগ, হঠাৎই গ্রাম পঞ্চায়েত অফিসে একদল মহিলা গিয়ে মহিলা প্রধানকে বেধড়ক মারধর শুরু করে। কোনো কিছু বোঝার আগেই চলে চড় ও ঘুষি, টেবিলের ওপর ফেলে দিয়ে চলতে থাকে প্রহার। তারপর স্থানীয়রা পঞ্চায়েতের কর্মীরা উদ্ধার করে প্রধানকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। তবে প্রধান জানিয়েছেন, ব্লক সভাপতির কথা শুনে না চলায় তিনি ফাঁকে দাঁড়িয়ে থেকে মহিলা দিয়ে তাকে মার খাইয়েছেন। চুরি করে টাকার ভাগ দিতে হবে তাকে। তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে এমনই অভিযোগ করলেন তৃণমূল কংগ্রেস পরিচালিত বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। তিনি এও অভিযোগ করেন, ঘটনার বেশ কিছুক্ষণ পর পঞ্চায়েত অফিসে পুলিশ এসেছে, কিন্তু পুলিশ এসেও তাকে ধমকানি দেয়। বিস্ফোরক অভিযোগ করে প্রধান। তবে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেয়নি ব্লক সভাপতি হীরালাল ঘোষ।
দিনে হচ্ছে তোমার ভোট গণনা হলো, সেদিন আমি 11টা সাড়ে 11টার মধ্যে অফিসে ঢুকে যাই। সেদিন থেকে আমাকে হুঙ্কার দেওয়া হচ্ছে, ফোন টোন করেনি কিছু। হীরালাল ঘোষের নেতৃত্ব এসে আমাকে প্রথমে হচ্ছে হুমকি দেওয়া গেলো যে সোমবার দিনে আসলে আপনাকে দেখে ছাড়বো। আর আজকেও সেম তাই সেই কেসটি হয়েছে। আমাদের ব্লক সভাপতি হীরালাল ঘোষ বাইরের গেটে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে 12-13 জন মহিলাকে কথা বলে অঞ্চলে ঢুকালো। আমি দেখিনি অন্তত। দিয়ে এবারে অনেকজনই হবে, আমাকে যে কজন মারছে সেই মুহূর্তে কি এতজনের কথা বলা যাবে? পুরো অঞ্চলটা একবারে ভর্তি হয়ে গেছে, এত মেয়ে আছে, মেয়ের সংখ্যা। প্রথমে আমাকে ভিডিও করা হলো, ভিডিও আমি বলছি কি জানতে চান বলুন, আমি সেরকমই উত্তর দেবো, আমাকে কথাটা বলতে দিন। আমার চুলটা ভিজা ছিল, ভিজা, তখন চুলটা খোলা ছিল। এবারে 4-5টা মহিলা আমার গালগুলো চড়ালো, চড়িয়ে চুল মুখটাই ধরে ফেললো, দিয়ে আমার শাড়ি টাড়ি সবকে খুলে দিয়ে, এই শাড়িটা আগিরটা খুলে দিয়েছে, আঁচল টাঁচল দিয়ে সেফটিন ফেফটিন সব ছিঁড়ে আমার চলে গেল, হাতে লাগলো, পায়ে চিড়ে দিয়েছে যে রক্ত বেরিয়েছে, পেটটাই 4জন 5জন মেয়ে পা দিয়ে দলকি দিল, সুই করে দিয়েছিল আমাকে, অঞ্চলের ভিতরেই সুই দিয়েছিল, রুমটাই বস করে দিয়েছিল। আমার রুমেই বেশি মারপিটটা হয়েছে, ফাঁকে কম হয়েছে।
কেন এই মারধরটা কেন ওটা?
তারা আমাকে সবসময় টার্গেট রেখেছে, হীরালাল আমাকে ওই পদ থেকে সরাবে, আমাকে একদম সহ্য করতে পারে না সে।
হীরালাল ঘোষ কে?
তার সঙ্গে সহমত হতে হবে, তার সঙ্গে যদি আমি মত দিয়ে কাজ করি, তার কথা শুনি, আমি তার কথা শুনিনি, চুরি করতে হবে, হ্যাঁ তলাবাজি, তলাবাজি সে করতে আসবে অফিসে, সেইটি আমাকে মেনে নিতে হবে প্রধান হয়। আমি সেটি মানিনি, আমি প্রতিবাদ করেছি বলে তাই আমার আজকে এই দশা। খারসা গ্রাম পঞ্চায়েত, হ্যাঁ বান্দিপুর না, হুম,
তৃণমূলের প্রধান। তা হীরালাল ঘোষ কে?
ব্লক সভাপতি,
সেও তো তৃণমূলের।
সেও তৃণমূলে, সে গোষ্ঠী তৈরি করেছে। সে বলতে চাইছে কি, আগে যেহেতু সে বোর্ড একটা চালিয়েছিল, সে সেম সেম খুঁজছে যে আগের বোর্ডে যারা যারা ছিল তাদেরকে নিয়ে রাজনীতি করব, প্রধান প্রধানের চেয়ারে বসে থাকবে, আমাকে তার কথা শুনতে হবে। মোট কথা প্রধানের মূল্যই নাই সেখানে তার।
আপনি আপনাদের ব্লক সভাপতির কথা শুনে চলেননি।
হ্যাঁ আমি চলিনি, তাই আমার এই দশা।
আমাদের যে গোষ্ঠী, দুটো গোষ্ঠীর মধ্যে যেভাবে লড়াই চলছে, সেই গোষ্ঠীর পেছনে আমরা মাঝখান থেকে মানে কি আমাদের মেম্বাররা বা আমরা প্রধানরা আমরা কি নিরাপত্তা পাচ্ছি না। সেই ভয়ে আমাদের কর্মীরাও তারাও নিরাপত্তা না পাওয়ার জন্য তারাও আসতে ভয় করছে।
আপনারা আতঙ্কের মধ্যে রয়েছেন? হ্যাঁ, আতঙ্কের মধ্যে। আমরা যেখানকে যাচ্ছি থানা থেকে বা আমরা বিডিও থেকে, আমাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না, তারা কোনো তদন্ত করছে।